This is Jahangir. What is Jahangir? My name is Jahangir.
মোরা যে গিরাইমে পোলাপান, এই কেলা গাছে দুইটা ঘুষি মুষি মারলে হেলে হাত একটু সিসা হয়।
Oh shit, this is কালা কালা গ্রাম। বিচ্ছিরি, খুব ডার্টি অবস্থা। গ্রামটার কেউ সংস্কার করে না। এই আমি দেখে তো খুবই অদ্ভুত, কি ছিল আর কি হয়ে গেল। সো খুবই ঘৃণা লাগে। তো এত অবস্থা খুবই বাজে।
আজকাল গো ছাগল পাগলের ফান্ডে গাছ টাছ লাগান যায় না। কি যে কমু, বাপের হোটেলে খাইতে হলে ছাগল টাগল খেদান লাগবে, নাইলে না।
ও ব্রাদার, নাইস টমেটো.
তুই জাহাঙ্গীর না?
This is Jahangir. What is Jahangir? My name is Jahangir.
Jahangir আবার জাহাঙ্গীর হয় কেমনে? জাহাঙ্গীর আন্ডার প্যান না?
Oh shit, তোদের বেড়া বোঝানো যাইবে না বেড়া। নামটা লই এটা কেড়ে কেড়ে বাজছে। আমার নাম জাহাঙ্গীর, বুঝুস নাই বেড়া? এটা স্মার্ট নাম। তোরা বেড়া খেত খেতি রইলি, বুঝুস নাই? তোরা জীবনে স্মার্ট হইতে পারবি না।
দৌড় বেড়া, ফাও কথা বাদ দে। তুই খামার দিলেও ইংরেজিতে হ্যাঁ বুঝবো না। তুই আইলি কোন সময়? হলে আগুই আনতাম যাই এই বিনয় কেডি এয়ারপোর্ট দিয়া।
সো বেড়া, আমি তো বেড়া হাই এক্স নিয়ে আইছি, বুঝুস না? জোড়াবাড়ি এই ল্যান্ড করছি হাই এক্সটা। তারপরে বললো যে হাই এক্সটা কি problem? No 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 problem বেড়া, হাঁটতে একটা শরীরে একটা কাওলা জন্ডিস থাকলে সেটা দূর হয়ে যায়, বুঝুস নাই? আমি এটাই খুব ক্লান্তি ফিল করি।
অত কিছু বাদ দে, গুবুর হালি কেন পেশাল পুড়িস না। কতক্ষণ পর নাইতে বাইরে মনে এই সময় আস মুজাম্মেল কাকু পিছে গুবুরিয়া ইডায়।
যা যা যা। চো, কাদের ফান্দে যে পড়লাম বেড়া, খুবই নষ্ট একটা পরিবেশে আইয়া বসলাম। যা।
কি রউর লই আইছে লতা কারি বেড়া, এই খাইলে বডি হইবে বেড়া। এই দিয়ে করবেন আবার জিম, কেলা আড্ডে কেলা গাছ দিয়ে জিম হয়।
বেড়া মোরা কি ঢাকা শহরের ব্রয়লার মুরান না হানায়? মোরা যে গিরাইমে পোলাপান, এই কেলা গাছে দুইটা ঘুষি মুষি মারলে হেলে হাত একটু সিসা হয়, বোঝো না? হ্যাঁ।
হয় কত করবা আনে কইলাম এক জোড়া জালালি কই তো লই আইতো গো, হে আনতে যাই জাঙ্গে খুললে তুই আইছে।
আরে বেড়া জাইঙ্গের কথা উঠাইছো, ভালো কথা মনে করছো। মগো এলাকায় দেয় নতুন জাইঙ্গে ঢুকছে, হ্যাঁ জানো না?
কেডা জাঙ্গে?
আগে ওই যে জাহাঙ্গীর আনলে না, ওদের নতুনে ডাকা যায় স্মার্ট হইয়ে নিজের নাম নিজে থুইছে জাইঙ্গিয়া।
এই ওই ছাগল চুরি জাহাঙ্গীরিয়া।
হয়।
অত কথা বাদ, জিম করবা না এখন। ওই গুড়ো গাড়া সব বলাইয়ে 10-5টা লই একটা জিম ঘর বানাইতে ভালো, সবাই ট্রেনিং দিমু, জিম ঘরের মাস্টার থাক মোরা দুইজনে। ল
20 বস্তা সিমেন্ট আর এই কেলা গাছটা কাটিয়ে লই যাব নাই কতক্ষণ পর তত্তরিল।
হয় হয় ল।
এবার কুদ্দুস বেন্যের সময় একটা ঢাকাইয়ে মাল ঢুকছে এলাকায়, কি ইংলিশ মিংলিশ কয় জাঙ্গে জুঙ্গা বুঝি না কিছু। দেই লগে আইফোন চশমা,
ওরে ধরে এককালে ছাটাই করিয়া, মোরা তো কিলো খেতে ভালো করে জানো, এককাল ছাটাই করে সব রাখি দেম যেন যেন পাম।
পকেট দিয়ে কেসি দিয়ে পুসুম পুসুম করে নামামু।
কি কেসে দিয়ে বুঝুন করবি তুই? যে সরে কলার ধরবি, তোর যে বডি, ও তো এই সরে সিদ্ধ খুলি পড়বি, বুঝো না তুই?
মাল হেইডার ভরপুর মাল কামাইছে।
আরে পাইলি হয়।
খুবই খারাপ, একটু বাতাস নাই, গ্রামটা খুবই বাজে। ও ডার্টি খুব।
এই মালি হেই
এইডা।
ওই ওয়ে ম্যান, কি খবর?
হয় মুই করলাম না।
Nice tomato.
আরে ধরো না কা।
চশমা মশমা আগে ল।
ও ব্রাদার, তোমার সাথে তো আমার সাথে দেখা হয়েছে, তুমি এরকম করছো কেন বেদবের মতন?
আরে মোরা এলাকার মাল তোর গুলা দেখি খামু না, তুই ডাকাত যাইছ।
পকেটে আতাতে দেখ কি আছে তত্তরি।
এই ব্যাক, ও ইডিয়েট গাইয়ে বেড়া, তোরা বেড়া সার বেড়া, আমার শার্টটা বেড়া বসুন্ধরা সিটি থেকে কিনেছি, বুঝছ নাই
তোর শার্টটা পছন্দ হয়েছে, শার্টটা খোল।
বেড়া? তোরা বেড়া বরিশালে খাতার করতি, তোকে বেড়া সাদে কয় না বেড়া।
আবার কথা থামা, তুই বেড়া ইংলিশ মিংলিশ ক, বাংলা কবি না বাংলা চলে। তুই শার্ট বেশি কথা কবি না, শার্ট প্যান্ট সব খুলে রাখি দে, মোর কিন্তু পছন্দ হয়েছে।
এই ফাজিল, এই ছাড় বেড়া, আমি বেড়া কত স্মার্ট একটা ছেলে বেড়া, হ্যান্ডসাম বেড়া, তোরা বেড়া বুঝবি কি ভাই? এ বেড়া দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো না।
তোর হ্যাঁ
যাই আমি, যা।
তোর হ্যান্ডসামের পান মেরে যা। শালা আর শালা।
ও হ্যাঁ, আনসাম ফুড়ে চাইছে আবার এই।